প্রেগনেন্সির সময় প্রত্যেকটা মেয়েই কিন্তু হুটহাট করে অসুস্থ হয়ে পড়তে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে। আজকে তেমন একটা দিনই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel. তো সকালবেলা উঠে দেখো মা চলে এসেছে অফিস থেকে, আর এসে এখানে আমাদের বাড়ির সামনে থেকে শাক তুলছে। তো এই জায়গাটা কিন্তু পরিষ্কার, এখান থেকে সবাই শাক তুলে। তো এখান থেকে আমার জন্য কিছু তেতো শাক তুলে নিয়েছে, এটা দিয়ে আমার জন্য শুক্তো করা হবে। তো তোমরা তো জানো প্রেগনেন্সির সময় এরকম শাক পাতা কতটা ভালো, মানে কতটা উপকার আর কি। তো এরপরে হচ্ছে দেখো রুমে চলে এসেছি। আর আমি না হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছি, মানে কিছুদিন ধরেই একটু অসুস্থ হয়ে পড়েছি, আর আজকে একটু বেশি অসুস্থ হয়ে পড়েছি। তো মা এখানে আজকে আমাকে স্যালাইন দিবে, তো এই জন্য মা এসে তাড়াতাড়ি করে আমাকে হচ্ছে সকালের খাবারটা দিল। তো আজকে হচ্ছে আমি একটু ভাত নিয়েছিলাম, সাথে ডিম ভাজি। প্রত্যেক দিন আর ডিম সেদ্ধ খেতে ভালো লাগে না, মানে প্রত্যেক দিন সেদ্ধটাই খাওয়া হয়, সেদ্ধটা নাকি ভালো উপকার হয় আর কি। তো আজকে হচ্ছে ভাজি নিয়েছিলাম। এরপরে হচ্ছে তোমার মা ফল কেটে দিল, তো ফলগুলো খেয়ে তারপরে হচ্ছে স্যালাইন দেওয়া শুরু হয়ে যাবে। এগুলো খাওয়ার পরে আবার হচ্ছে লিচু খাচ্ছি। তো লিচু না আমার অনেক বেশি পছন্দ, কিন্তু একটু পরে স্যালাইন দেওয়া হবে আর লিচুতে একটু গ্যাস বেশি হয়, তো এই জন্য আমি বেশি খাইনি, 2 থেকে 3টা খেয়েছি। তো এরপরে দেখো এই যে স্যালাইন ট্যালাইন সব কিছু কিন্তু এখানে রেডি করা শেষ। এখন জাস্ট মা আমাকে পুশ করবে।
আর
তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার মা হচ্ছে নার্স একজন, তো এই জন্য কিন্তু আমার স্যালাইন ইঞ্জেকশন দিতে বাইরে কোনো ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, মাই আমাকে বাড়িতে সব কিছু দিয়ে দিতে পারে। তো এখানে দেখো, আর আমার না এই টাইমটায় মানে এই মুহূর্তটায় অনেক বেশি ভয় লাগে, যখন তোমার পুশ করবে তার আগের মুহূর্তটায়। আগে তো আরও বেশি ভয় পেতাম, বাট এই কয় মাসে আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি, মানে যে বলে না দেখতে দেখতে ভয়টা চলে যায়, তো তারপরেও তো একটু হলেও ভয় লাগে। তো এই জন্য কিন্তু আমি অনেকটা ভয় পাচ্ছিলাম। তারপরেও একদম স্টিল তোমার ক্যামেরা ধরে আমি বসে আছি, মানে শুয়ে আছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে দেখো, আর আমার না হাতে শিরাটা পাওয়া যায় না, মানে আমি এত বেশি শুকিয়ে গেছি এজন্য কিন্তু আমার হাতে শিরা ঠিকঠাকভাবে পাওয়া যায় না। তো এইটা নিয়ে হচ্ছে তোমার প্রথম দিকে না অনেকবার করে আমাকে ফোড়া লাগতো, বাট এখন ঠিক হয়ে গেছে, এখন তোমার একবারেই পাওয়া যায়। তো সেটার জন্যও আমি অনেকটা নার্ভাস থাকি, ভয় থাকি যে আবার না হয় 2-3 বার হচ্ছে দেওয়া না লাগে। তো এরপরে এখানে হচ্ছে এই তো হয়ে গেছে, আজকে একবারেই হয়ে গেছে। আজকে না এই রিসেন্টলি অনেকবারই তোমার একবারেই হয়ে যায়, তো এটা নিয়ে আমি একটু হ্যাপি। আর স্যালাইন দেওয়ার পরে শরীরটা কিন্তু অনেক বেশি উইক হয়ে যায়। তো আমি না এই দিন আর কোনো ব্লগ করতে পারিনি, মানে শেষ করতে পারিনি ব্লগটা। তো চলো আজকে থেকেই আবার ব্লগটা শুরু করি। তো এখানে এই যে সকাল থেকে দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি চেতাম তখন কিন্তু একটা দিনও বৃষ্টি হয়নি, গরমে টেকাই যেত না। আর এখন বৃষ্টি থামছেই না, মানে বৃষ্টির জন্য যে কোথাও যাব সেই উপায়টাও নেই। তো এখানে হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, বৃষ্টি হোক যাই হোক আজকে একটু বাইরে যেতেই হবে, অনেকগুলো কাজ আছে। তো এই জন্য হচ্ছে তোমার রেডি হয়ে নিয়েছি সকাল সকাল উঠে, মানে জাস্ট কিছু খেয়ে রেডি হয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে বের হয়ে পড়লাম। আর এখানে দেখো এখন কিন্তু একটু বৃষ্টিটা কমেছে, মানে আমি তো এই বৃষ্টিতে ভিজবো না, বাট এখন কিন্তু তোমার বৃষ্টিটা কমে গেছে। আর এরকমই হচ্ছে, বৃষ্টি থামছে কমছে, তোমরা দেখো ওয়েদার দেখলেই বুঝতে পারবে। তো এখানে হচ্ছে বের হয়ে গেছি। আর তোমাদের সাথে হয়তো বা ভিডিওটা মানে সব কিছু দেখানো হবে না কোথায় কি যাচ্ছি, কারণ বাইরে ওই যে বৃষ্টি পড়ছে, ক্যামেরা অলরেডি কিন্তু আমার বৃষ্টির মানে জল পড়ে কেমন যেন ঘোলা ঘোলা হয়ে গেছিলো ওই টাইমটায়, তোমরা দেখেছো। তো এরপরে হচ্ছে এইখানে তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, কাজটা শেষ করে আমি এখানে বসে বসে কাজটা দেখছিলাম। তো কাজটা শেষ করে এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়িতে। এদিকে আবার ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, তো আমরা কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু কি করব বলো, বাড়িতে তো যেতেই হবে, থামছিলই না বৃষ্টি। তো এরপরে বাড়িতে এসে দেখি মা আজকে রান্না করছে খিচুড়ি আর চিকেন কষা। তো এইটা দেখে মানে আমার এত শান্তি লাগছিল, এই ওয়েদারে লাঞ্চটা তো আজকে একদম জমেই যাবে।
হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে তোমাদের সাথে একটুও কথা বলার সুযোগ পাইনি। তোমরা তো দেখলেই যে আমি একটা জায়গায় গেছিলাম, আসলে একটা জায়গায় না অনেকগুলো জায়গায় গেছিলাম, অনেকগুলো কাজ নিয়ে গেছিলাম। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু ফোনটা বেশি বের করতে পারিনি, সব ভিডিও মানে করতে পারিনি, ছোট ছোট ক্লিপস নিয়েছি, সেগুলো এই ব্লগটায় অ্যাড করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর কি কাণ্ড, বাড়িতে আসতে আসতেই দেখি বৃষ্টিটা একদম মানে কমে গেছে, কমে গেছে বলতে থেমেই গেছে, তো কি বলবো। যাই হোক, তো বাড়িতে এসে ভাবলাম যে সবার ফার্স্টে তোমাদের কিছু কমেন্টের মানে তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দিব, তো এই জন্য কিন্তু বসে পড়েছি। চলো, তো আগের ভিডিওটায় মানে যে আমি আমার প্রেগনেন্সির যে নিউজটা দিয়েছিলাম, ওই ভিডিওটায় অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তোমার কত মাস চলছে। তো আজকে কিন্তু আমি সেটাই বলবো, আমার কত মাস চলছে। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমরা একটু গেস করো তো, মানে আমি বলতে বলতে আমি যতক্ষণ বলবো ততক্ষণই তোমরা মনে মনে একটা গেস করো যে আমার কত মাস চলছে বা চলতে পারে। আর যদি কারোটা মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের সাথে মিলে গেছে। আর এটা আমি কেন করতে বলেছি জানো, আমাকে দেখে কিন্তু তেমন একটা বোঝা যায় না, মানে তোমরা তো আমাকে ক্যামেরায় দেখো, ভিডিওতে দেখো, তো আমাকে যদি তোমরা সামনাসামনি দেখতে তাও কিন্তু বুঝতে পারতে না। প্রথম প্রথম তো কেউ আমাকে দেখে বুঝতোই না যে আমি প্রেগনেন্ট, তোমার কত মাস চলছে এটা তো দূরে থাক। তো এই জন্য হচ্ছে তোমাদেরকে বললাম যে তোমরা একটু গেস করো, আর যদি মিলে যায় সেটা অবশ্যই জানাবে। আমি কিন্তু মানে এটা জানার জন্য অনেক বেশি এক্সাইটেড যে কেউ বুঝতে পেরেছে কিনা। তো এখন চলো তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তো আমার কিন্তু 7 মাসে পড়েছে, মানে 7 মাসের প্রথম সপ্তাহ বলতে পারো। তো আমার কিন্তু খুব তাড়াতাড়ি স্বাদের অনুষ্ঠানও হবে, সব কিছুর ব্লগ তো তোমরা দেখতে পাবেই। এই জন্য কিন্তু আগের ভিডিওটায় বলেছিলাম যে দারুণ দারুণ সব ভিডিও আসবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর মানে 7 মাস তো পড়েই গেছে, আর আমার 2 থেকে তোমার 2.5 মাসের ভিতরে হয়তো বা ডেলিভারি ডেট দিয়ে দিবে, বলতে পারছি না, শিওর না, মানে 2.5 মাসের মতো তো হাতে সময় আছে এখনো। তো আমাকে দেখে বোঝা যায় না, তার মেইন কারণ হচ্ছে আমার বেবি বামটা কিন্তু অনেকটাই ছোট। এটা তোমরা আমাকে সামনে দেখলেই বুঝতে পারতে। তো কেন, কি কারণে, কি সমস্যার জন্য আমার বেবি বামটা ছোট, আমি তোমাদের আরেকটা ভিডিওতে মানে নেক্সট ভিডিওটাই অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো। আর আমার এই সমস্যাগুলো শেয়ার করব, আশা করি তোমাদের যাদের এই প্রবলেমগুলো হয় তাদের মানে তারা এই জিনিসটা জানার পরে সলভ করতে পারবে। তোমাদের প্রশ্নের উত্তর তো দিয়েই দিলাম, এখন চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নেই। আর আমি কিন্তু হালকা হালকা ভিজেও গেছিলাম, সেই অবস্থায় এসেই আগে তোমাদের জন্য ভিডিও করলাম। তো চলো তারপরে আবার লাঞ্চ করতে হবে, অনেক বেশি খিদে পেয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thanks for watching.